অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে। এতে কোনো দেশেই লাভ হচ্ছে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। শুক্রবার পিটিআইয়ের ওয়েবসাইটে সাক্ষাৎকারে প্রকাশিত হয়েছে। তিনি পানি বন্টন চুক্তি নিয়ে ভারত সরকারকেও সতর্ক করেন এবং পিটিআইকে তিনি বলেন, এটা নতুন কোনো ইস্যু নয়, বরং খুবই পুরানো বিষয়। আমরা বিভিন্ন সময় এই বিষয় নিয়ে কথা বলছি। পাকিস্তান শাসনামল থেকে এই বিষয়ে আলোচনা শুরু। ডক্টর ইউনুস আরও বলেন, আন্তর্জাতিক নিয়ম মেনেই সমাধান করতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশ সুনির্দিষ্ট কিছু অধিকার রয়েছে, আমরা সেই অধিকার চাই। প্রধান উপদেষ্টা বলেন, বিষয়টি পানি বন্টন নিয়ে বসে থাকার ফলে এতে কোনো কাজই হচ্ছে না। আমি যদি জানি আমি কতটুকু পানি পাবো সেটাই ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়েও আমি যদি খুশি নাও হই তাতেও কোনো সমস্যা নাই। এই বিষয়টি সমাধান হতে হবে। তিস্তার পানি বন্টন এবং চুক্তির বিষয়টি সমাধানে প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার ভারতকে চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে ড. মুহাম্মদ ইউনূস বলেন, নতুন সরকারটি বিষয়টি নিয়ে আলোচনা করবে। নোবেল বিজয়ী এই সরকার প্রধান বলেন, চাপ বা পুশ শব্দটি অনেক বড়, আমি এই কথা বলছি না, আমরা আলোচনা করব, তবে আমাদের সঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশের সুনির্দিষ্ট কিছু অধিকার রয়েছে, সেই অধিকারের বিষয়টি পূর্ণ বক্তব্য করেন ড. মুহাম্মদ ইউনূস। বন্যার বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দুই দেশের অভিন্ন নদীর পানির উপচে পড়া এক অভিন্ন সমস্যা, যা উভয় দেশের মানুষের উপরই প্রভাব ফেলেছে। সমস্যার সমাধানের জন্য ঘনিষ্ঠতা এবং পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং দু হাজার এগারো সালে ঢাকা সফরকালে তিস্তার পানি বন্টন চুক্তি স্বাক্ষরে অনেকটা চূড়ান্ত হয়ে গেছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই চুক্তিতে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোর ফলে চুক্তিটি আর হয়নি। তখন মমতা ব্যানার্জি দাবি করেছিলেন যে তার রাজ্যে পানি সংকট রয়েছে। তিস্তার পানি বন্টন বিষয় নিয়ে সর্বশেষ সঠিক তথ্য উপস্থাপন করতে কোথাও কোনো তথ্যগত ভুল বা বা আপনার কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন। দর্শক, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।